আপনি খারাপ অবস্থা আছেন, 40 টাকার পেঁয়াজ 80 টাকা বিক্রি করে, যারা এই 40 টাকার পেঁয়াজ 100 টাকা কিনছেন তাদের কি অবস্থা, সেটা একবার ভাবলেন না তো আপনি?
স্যার আমাদের, স্যার আমাদের
এতবার বলার পর, এত বছর যাবত বলার পর, এতবার মাইকিং করার পর, এত অভিযান করার পর, তারপরও আপনারা কথাটাই মানতে চাচ্ছেন না।
সমিতির সদস্য।
কারণ এটা মানলে তো আপনার লাভ কম হবে।
না না, অবশ্যই মানতেছি, মানছি না স্যার, তা না মানছি না, যে কিছু সামথিং কিছু সামথিং কিছু আর সব স্টক ব্যবসা যারা করে, হ্যাঁ স্টক ব্যবসা যারা আছে জি তাদের এখানে যে 2800 কিনলে 70 টাকা পরে আবার এর কিছু খরচা আছে।
ক্রয়ের ক্যাশ মেমো দেখান। কৃষকের হাতে পেঁয়াজ নেই, আমাদের কাছে তথ্য আছে অল্প, একদম সামথিং নগণ্য কিছু আছে। আপনি প্রথমে যে কথা বলছেন এটা সঠিক বলেছিলেন যে ওই আরো স্টক ব্যবসায়ী যারা, তারা কত করে কিনেছেন আপনারা?
স্যার 3100 টাকা পর্যন্ত মাল আছে,
আপনি এসব মালে যেসব মাল খরচা আছে
3100 টাকা মাল কিনে আপনি বিক্রি করে থামেন, 3100 থামেন, এই একটু ধৈর্য, একটা একটা আমি তো কম বুঝি, আমি একটু বুঝে
বহুত লস গেছে স্যার।
না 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 কম বুঝবেন
নিতে হবে তো। 3100, আচ্ছা ওই 3100 বললেন তো কত কেজিতে মন হয়? আপনাকে সতর্কতামূলক 5000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার। স্যার খুব খারাপ অবস্থায় আছি, বলার ভাষা নেই স্যার।
কথা বললে আমরা বাড়িয়ে দেবো, কথা বললেই বাড়িয়ে দেবো। আপনি খারাপ অবস্থা আছেন, 40 টাকার পেঁয়াজ 80 টাকা বিক্রি করে।